দাদা, ভাবি এসছে।
হ্যাঁ, উঠ, হ্যাঁ উঠ। ভালোবাসিস খুব ভালো কথা। আরে আমিও ভালোবাসাকে খুব সাপোর্ট করি। ভালোবাসা ছাড়া দুনিয়া চলে বল। কদিন ধরে ভালোবাসি?
ছ মাস।
আমিও দু বছর ধরে একজনকে ভালোবাসি।
আপনিও ভালোবাসেন?
হ্যাঁ, কিন্তু সে আমার ভালোবাসা বোঝেই না।
এই মাহি, দুটো সার্ফের প্যাকেট দিয়ে যা। ওসব ফালতু কথা শোনার সময় না এখন।
তোর কপালে ভালো রে, দু মাস ঘুরিয়ে ভালোবাসার মানুষ পেয়ে গেল, আর আমি দু বছর ঘুরেও সারা জীবন ফালতুই থেকে গেলাম।
এই লাও।
কিরে নূপুর, আজ কলেজে যাসনি?
না।
ও আয় আয়, বাইকে চাপ, ওই দিক দিয়ে তো যাবো, তোকে বাড়িতে নামিয়ে দেবো।
না না, আমি এটুকু হেঁটেই চলে যাব।
আরে আয় তো,
আহ! আরে ছাড় ছাড়, বসছি। চ।
ভালো করে বস। এই রাকেশ, ছেলেটা কে রে?
ওই পাড়ার কুদ্দুসের ছেলে।